ফের সরগরম সন্দেশখালী, বারবার শিরোনামে উঠে আসছে সন্দেশখালী। রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন অগ্নিমিত্রারা। রামপুরে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়লেন তারা। তাদের সন্দেশখালী যেতে বাধা দেওয়া হচ্ছে, পুলিশ আটকে দিয়েছে আগেই। রামপুরে বিজেপির প্রতিনিধি দলের বিক্ষোভস্থলে প্রচুর পরিমাণে মহিলা পুলিশ মোতায়েন করা হয়েছে। তাদের সঙ্গে বচসা চলছে bjp নেত্রীদের। বিধায়ক agnimitra paul বলেন, তৃণমূলের মন্ত্রীরা যেতে পারবেন, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীরা যেতে পারবেন না। এটা হচ্ছে বাংলা, গায়ের জোরে আটকানো হচ্ছে।
mamata Banerjee ভয় পেয়েছে, তার অনেক কিছু লুকোবার আছে। আর যদি লুকোবার না থাকতো তাহলে আমাদের যেতে দিতেন। টিএমসি ডেলিগেশন যাচ্ছে, টিএমসির মন্ত্রীরা যাচ্ছে, কিন্তু কেন্দ্রের মন্ত্রীরা যেতে পারবে না। কেন? কি লুকোবার আছে? যারা যারা আপনাদের সামনে মুখ খুলেছে তাদেরকে এই বসিরহাট পুলিশ বাড়ি থেকে ধরে এনে অন্য জায়গায় লুকিয়ে রেখেছে, যাতে সত্যি কথাটা ন্যাশনাল উইমেন্স কমিশনের সামনে না বলতে পারে। আজকে নন্দীগ্রামে যেমন জনরোষ হয়েছিল, মহিলারা সামনে থেকে লড়াই করেছিল, সন্দেশখালী এবার মমতার পতনে শুরু করলো, অপেক্ষা করলো। অ্যাবসলিউটলি আমরা যদি সত্যি কথাটা বেরিয়ে আসবে, আজকে আর কি কি ঘটনা সেখানে হয়েছে সেই কথাগুলো বেরিয়ে আসবে। সন্দেশখালীর মা বোনেদের ওপর রাত্রিবেলায় 10টা 11টা 12টার সময় টিএমসি পার্টি অফিসে কেন ডাকা হতো? কি করতে ডাকা হতো? রান্না করতে, না গায়ে হাত বোলাতে, না অন্য কিছু করতে? কি করতে? মুখ্যমন্ত্রী জানতেন না, স্টেট আইবি জানতো না, এসপি, পুলিশ, প্রশাসন জানতেন না, সব জানতেন। উনি mamata Banerjee 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলার মহিলাদের সম্ভ্রম কিনতে চাইছে। হতে দেব না আমরা, হতে দেব না। মমতা ব্যানার্জির পতন শুরু হবে এই সন্দেশখালী থেকে। হচ্ছে বাইরের কোনো লোক যাতে এখানে না ঢুকতে পারে, সত্যি কথাটা যাতে বেরিয়ে না আসে, চেপে দেওয়ার চেষ্টা করা, সেটাই চেষ্টা করছে mamata Banerjee. কারণ mamata Banerjee বুঝতে পেরেছেন তার যাবার সময় হয়ে গেছে। আবার বলবো, নন্দীগ্রামে মহিলারা যে লড়াই দিয়েছিল, আপনি সিংহাসনে বসেছিলেন, সন্দেশখালীর মা বোনেরা আবার সেই লড়াই দিচ্ছে। এবার আপনি সিংহাসনচ্যুত হবেন। দেখে দেখে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আর বাকি যদি আমরা গিয়ে আরো অনেক কথা জেনে যাব, সেই কারণে আমাদের আটকানো হচ্ছে। নয়তো সেকশন 144 আমরা যদি বলি 5 জন যাব, কেন যেতে দেওয়া হচ্ছে না? কেন?
সেই কারণেই আজকে ঢুকতে দেওয়া হচ্ছে না, সেই কারণে। বার বলবো mamata Banerjee, 100 বার বলবো, আপনার নেতৃত্বে এই ধর্ষণ হয়েছে, আপনার নেতৃত্বে আপনি সব জানতেন। আপনি কি ভেবেছেন আপনি লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদের ইজ্জত কিনবেন? বাংলার প্রতিটি ঘরে আমরা জানাবো আপনার এই এজেন্ডা। 1000 টাকা নাও আর রাত্রিবেলায় টিএমসি অফিসে গিয়ে ধর্ষিত হও। এই আন্দোলন, এই জনরোষ মুখ্যমন্ত্রীকে এবার তার সিংহাসন থেকে পদচ্যুত করবে, তার যাওয়ার সময় এসে গেছে।
দিদি, কিন্তু আপনারা যদি ভেতরেই না যেতে পারেন, কথাও তো বলতে পারবেন না গ্রামের মহিলাদের সঙ্গে, তারা তাদের অসহায় অবস্থা আপনাদের জানাতে পারবে না।
দেখুন, মহিলাদের সাথে আমাদের যোগাযোগ আছে, কিন্তু সব মহিলাদের সাথে তো আর যোগাযোগ নেই। কি হয়েছে
দিদি, তাহলে কি এখানেই বসে থাকবে?
দেখি, আমরা আমাদের সিনিয়ররা রয়েছেন, তারা যা ডিসাইড করবে সেটা হবে।
দিদি, mamata Banerjee এবং তৃণমূল বলছে যে আপনারা ওখানে লোক ঢুকিয়ে ওখানে অশান্তি তৈরি করছেন, ওখানকার গ্রামবাসীদের কোনো সমস্যা নেই।
মুখ্যমন্ত্রী আসলে তার মতিভ্রম হয়েছে। কদিন আগে আমরা হাজার হাজার মহিলাকে দেখলাম লাঠি হাতে, তারা মুখ ঢেকে তারা প্রতিবাদ করলো। তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তাদের লাইভলিহুড কেড়ে নেওয়া হয়েছে, তাদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছে। একদিন নয়, দুদিন নয়, দিনের পর দিন। মুখ্যমন্ত্রী, আপনার মিথ্যে কথা সারা বাংলা জেনে গেছে, সারা ভারতবর্ষ জেনে গেছে। আপনি যতই এখন মানে ডিরেকশনটা অন্যদিকে করার চেষ্টা করেন, কোনো লাভ নেই। আপনি চিরকাল পার্ক স্ট্রিটের রেপ কেস, আমাদের হাঁসখালি, আমাদের কামদুনি, আমাদের সন্দেশখালি, আপনি রেপিস্ট, ধর্ষণকারীদের পাশে দাঁড়িয়েছেন, আপনি মহিলাদের পাশে দাঁড়াননি। আপনি একজন মহিলা বিরোধী সরকার, আপনার সরকার হচ্ছে মহিলা বিরোধী সরকার।
দিদি, আপনারা যে বসে পড়লেন, কিন্তু এই মহিলাদের সঙ্গে তাহলে কথা বলবেন কি করে?
দেখুন, আমাদের সিনিয়ররা রয়েছেন, তারা ডিসাইড করবেন। আমরা এখন অবস্থান বিক্ষোভে রয়েছি।
ওইখানকার মহিলাদের সঙ্গে কথা হয়েছে কোনো আপনাদের?
আমাদের ওখানকার যারা মহিলারা রয়েছেন তাদের সাথে আমরা যোগাযোগে আছি, কিন্তু সব মহিলাদের সাথে কথা বলা তো সম্ভব নয়। আজকে আমরা গেলে তারা ভরসা পাবে, তারা কাঁদছে। আমার কাল রাত্রে কথা হয়েছে, সে বলছে, দিদি দেখে দেখে যারা আপনাদের সংবাদ মাধ্যমে কথা বলেছে তাদেরকে বসিরহাটের পুলিশ তুলে নিয়ে যাচ্ছে।
সেই মহিলারা বলছে আমরা গেলে তারা আরো বলবে, এটাই এই সরকার চায় না। তাই আজকে পুলিশ দিয়ে আমাদের আটকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা তো বললাম আমরা সেকশন 144 মেনে যাব, 5 জন যাব, তাও যেতে দেওয়া হচ্ছে না। কেন? একদমই।
আপনারা আজকে গিয়ে এই রিপোর্টটা কোথায় পাঠাবেন?
আমাদের সর্বভারতীয় সভাপতি নাড্ডাজি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অমিত শাহজির কাছে।
পুলিশ যে আজকে আটকালো এই বিষয়টি জানাবেন?
সমস্ত জিনিস রিপোর্ট যাবে, সমস্ত রিপোর্ট যাবে। দিদিরা বলবেন, দিদিরা রয়েছেন তারা বলবেন, প্রতিমাদি বলবেন। প্রতিমাদিকে দাও, প্রতিমাদিকে দাও, প্রতিমাদিকে দাও। পাশে।